ভগবান গৌতম বুদ্ধের দু হাজার পাঁচশো আটষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে রাইমাভ্যালী বৌদ্ধ কল্যাণ সমিতির উদ্যোগে Gandacherra মহকুমার সমস্ত বৌদ্ধ বিহারের স্বধর্মপ্রাণ ধর্মাবলম্বীরা বুধবার সকালে ধর্মীয় শোভাযাত্রা এবং Gandacherra মহকুমা হাসপাতালে দুস্থ রোগীদের মধ্যে ফল, মিষ্টি এবং পানীয় বিতরণ করেন। এই ধর্মীয় শোভাযাত্রাটি শহর এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে শেষে সবাই একত্রিত হয়ে দক্ষিণ গাছ বাগান আর্য মৈত্রী বৌদ্ধ বিহারে মিলিত হয়। এই ধর্মীয় শোভাযাত্রা এবং বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত দিনটিকে উদযাপনের বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাইমাভ্যালী ভিক্ষু সংঘের সংঘনায়ক এবং বৌদ্ধ কল্যাণ সমিতির সেক্রেটারি গদারাম চাকমা তার তাৎপর্য বিস্তারিত তুলে ধরেন। বৌদ্ধ কল্যাণ সমিতির সেক্রেটারি আরো বলেন, আগামী দিনে আরো বৃহত্তরভাবে এই দিনটিকে উদযাপন করার লক্ষ্য রয়েছে তাদের। এই ধর্মীয় শোভাযাত্রাকে কেন্দ্র করে রাইমাভ্যালীর সদ্ধর্মপ্রাণ দায়ক দায়িকাদের উপস্থিতি ছিল বেশ চোখে পড়ার মতো।
বৈশাখীর পূর্ণিমার উপলক্ষে বুদ্ধর জন্মদিন এই বৈশাখী পূর্ণিমা, মার গর্ভধার হচ্ছে বৈশাখী পূর্ণিমা, বুদ্ধ তো লাভ করছে দেয় তার হচ্ছে বৈশাখী পূর্ণিমা, নির্বাণ দিয়ে দেয় তার এই বৈশাখী পূর্ণিমা। আমি সেই উপলক্ষে আমি সারা Gandacherra রাইমাভ্যালী ভিক্ষু সংঘ দায়ক দায়িকা মিলিয়ে আমি একতা হিসেবে চলি নিয়ে আমি বুদ্ধর জ্ঞানরে আমি কোনো ইয়ে আমি স্মরণ করি।
সাধু সাধু।